কেউ যদি খোদার সাথে প্রেম করতে চায়, সে যেন আপনি নবীর সাথে ভালোবাসার কানেকশন লাগায়, আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীর ইত্তেবা করে, যার অন্তরে নবী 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 পাওয়া যাবে। ইউহিব্বুকুমুল্লাহ, এটা শুধু নবী নবী বলেছে তা নয়, জিকির করেছে নবী নবী, খুশি হয়েছে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, ঠিক কি না? জিকির করেছে কি নবী নবী, কিন্তু খুশি হয়েছে। জিকির করেছে নবী নবী, খুশি হয়েছে আমার আল্লাহ। বলেন শুধু তাই নয়, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ওয়াদা করলাম তার জীবনের যত গুনাহ রয়েছে, সগীরাও হতে পারে, কবিরাও হতে পারে, জীবনের সমস্ত গুনাহও হতে পারে, আমার বন্ধুর উসিলায় আমার আল্লাহ বলেন আমি তোর গুনাহগুলাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য শায়েরে বলেন, ওরে যার প্রেমেতে মজনু হইল খুদে রাব্বানা, ওরে যার প্রেমেতে মজনু হইল ওরে খুদে রাব্বানা, একজনে প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, যার প্রেমেতে মজনু হইল খুদে রাব্বানা, যার প্রেমেতে মজনু হইল খুদে রাব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি সত্যিকার নবীর প্রেমিক হয়, নবী দূরে থাকে না কাছে থাকে? এই জন্য সিদ্দিক আকবর দূরে না কাছে? সুবহানাল্লাহ বলেন না। সিদ্দিক আকবর বলছেন, আমি তো সারা জীবন মুস্তাফার সাথে প্রেম করেছি, মুস্তাফার ডানে বামে থেকে প্রেমিক বনার চেষ্টা করেছি। আমি আবু বকর ইন্তেকাল করলে আমার লাশটা আমার নবীর রওজার সামনে দরজার মধ্যে রাখবা। যদি রসুলে পাক নিজের স্বেচ্ছায় যদি দরজা খুলে দেয় আমাকে দাফন করবা, আর দরজা যদি না খুলে আমার জন্য আমাকে জান্নাতুল বাকির মধ্যে দাফন করে দিবা। যখন বললেন, আশেকও যেমন মাশুকও তেমন, প্রেমিকও যেমন প্রেমিকাও তেমন, মুস্তাফার দরবারের সামনে সিদ্দিক আকবরের দেহ মুবারক রাখার দেরি, ভিতর থেকে আওয়াজ দিল, দরজা খুলে গেল বিনা চাবিতে, দরজা খুলে আওয়াজ দিল, বন্ধুকে বন্ধুর সাথে মিশিয়ে দাও। বড় করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আশেকের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য আশেক বনার চেষ্টা করেন। প্রকৃত প্রেমিক বনে যদি কবরে যাইতে পারেন, ওই কবর আপনার জন্য জান্নাতের বাগান হবে, ঠিক কিনা? এই কবরে কোন দিকে সময় যাবে আপনি টেরও পাবেন না। জেনে রাখেন, জেনে রাখেন, আমার আল্লাহ শুধু কবরের মধ্যে আপনাকে চিরস্থায়ী করবে না। একটা সময় আসবে, আল কারিআতু মাল কারিআ, বিকট একটা শব্দ হবে, ওই শব্দ দিবেন কে? হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুঁক দিবেন। আল কারিআতু, কোরআনের মধ্যে বলছেন বিকট একটা শব্দ হবে, তিন দিক থেকে ভূমিধস হবে, জমিন উপর নিচ হয়ে যাবে, চল্লিশ গজ উপরের মাটি নিচে যাবে, নিচের চল্লিশ গজ মাটি উপরে আসবে, চাঁদ আর তারা বাড়ি খেয়ে জমিনের মধ্যে পড়বে, পৃথিবী উলট পালট হয়ে যাবে। দীর্ঘদিন থাকার পরে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা কম্পন করবে, কম্পন করার মতো, অর্থাৎ সবকিছু তছনছ হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলাকে বের করে দিবেন, অর্থাৎ কিয়ামতের ময়দান তৈরি হয়ে যাবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, কিয়ামতের ময়দানে আমি আপনি সবাই দাঁড়াবো, আর দাঁড়াই আমরা দেখবো এটা কোন জায়গা। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলছেন ও বান্দা, আমি যে তোকে কিয়ামতের কথা বলেছিলাম এটা হলো সেই কিয়ামতের ময়দান। সুবহানাল্লাহ। কিন্তু কিয়ামতের ময়দান কেমন হবে? আল্লাহ এখন রহমানুর রহিম সুরত ধরে বসে আছেন। এই জন্য তুমি গুনার পাহাড় নিয়েও যদি হাত তুলো, আল্লাহ তোমাকে মাফ করে দেয়, ঠিক কিনা? কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ সুরত ধারণ করবেন কাহারুন, বড় কঠিন। এত কঠিন বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কেউ নরম করতে পারবে? জোরে বলেন না, পারবে? ওই দিন কান্না করলে কোনো কাজ হবে? এতাল্লাহ হইলাম তো রথ থাকতে আর সম্পত্তি থাকতে বাড় ইয়া তো দইন্দি ঢুকাই তো মাহফিলুল্লাহ গেলে হতে সিরে পঞ্চাশ টিকা গান বাইরে দেয় খন্নান সিরে গান খদিয়ন যেহেতু দোয়ানত নচলের সাই মাহফিলের ভিতরে কি করে দিতে পারেনি। আবার কতুন আছে দে নিজে রিক্সা চলার বাথাই তো বান্না ফার মুস্তফা আল্লাহ যে সারা দিন গাম জড়াই দে পাঁচশো টিয়া জমাই পাঁচশো টিয়া নেলাই রে মুস্তফার মাহফিলুল্লাহ দি। সুবহানাল্লাহ। দুই এশকর দুই মোহাব্বতের পার্থক্য আছে না নাই? উগো সিরে মোহাব্বত, উগো এশকর মোহাব্বত। সুবহানাল্লাহ। দুইটার মধ্যে পার্থক্য আছে। এখন তো আল্লাহ রহমানুর রহিম, আপনি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ দেখি তওবা করেন, আল্লাহ মাফ করবে না? এখানে যদি যুবকরা যদি আজকে তওবা করে নাই, আল্লাহ জীবনে অনেক ভুল করছি, আজকে থেকে আর ভুল করব আল্লাহ আজকে থেকে পঞ্জেগানা নামাজ পড়বো, আল্লাহ তুমি মাফ করো, পিছনের সমস্ত গুনাহ আল্লাহ কি করে দিবেন, ঠিক কি না? কারণ আল্লাহর নাম কি রহমানুর। জানেন মুসা পয়গম্বরের আমলে বৃষ্টি হচ্ছে না, একদিন দুই দিন নয়, দীর্ঘদিন। মুসা আলাইহিস সালাম চল্লিশ হাজার উম্মতকে ময়দানে জমা করলেন, বৃষ্টির জন্য দোয়া করতেছেন, আল্লাহ আমার উম্মতদের দিকে তাকান, আল্লাহ আমার উম্মতের গরু ছাগলগুলার দিকে তাকান, আল্লাহ বড় অসহায়, আপনি বৃষ্টি দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মুসা আলাইহিস সালামকে বললেন, আমি বৃষ্টি দিচ্ছি না কারণ তোমার উম্মতের মধ্যে এই চল্লিশ হাজার উম্মতের মধ্যে এমন একজন উম্মত আছে যে জীবনে কখনো আমি আল্লাহকে আল্লাহ বলেও ডাকে নাই, একমাত্র তার কারণে বৃষ্টি আমি দিচ্ছি না। তাকে বলো তোমার দুয়ার মজলিস থেকে যেন কি হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বললেন, এই পুরনো পাপী, জিবে চল্লিশ বছর খোদার কোনোদিন খোদা ন ডাকে পশ্চিম মিকে সইদে দিব, দূরের কথা সিরিজ করে আসারও ইতে কিয় এখন জিবেরে হইবে বুঝিত পাইছি না না পাইছি, কিন্তু ইবে নুডের সবাই বলতেছে পুরান পাপী কোনটা একটু দেখা লাগবে। একবার যদি দাঁড়ায় আর যদি সবাই দেখে ফেলে তার ইজ্জত সম্মান থাকবে। ওই ব্যক্তি ওইখানের মধ্যে বসে আল্লাহর দরবারে হাউমাউ করে কেঁদে দিলেন, আল্লাহ ও আমার মাওলা, আমি পাপী হইল তো তোর বান্দা, গুনাহগার হইল তোর বান্দা, আল্লাহ তোর অনেক নাম শুনেছি, একটা নাম হলো সত্তারুল উয়ুব। সুবহানাল্লাহ। মানুষের গুনাহকে আয়েবকে লুকায়া ফেলা। আল্লাহরে চল্লিশ বছর গুনাহ করছি, আপন মা পর্যন্ত জানে না, স্ত্রী জানে না, পুত্র জানে না। আল্লাহ মজলিসের মধ্যে আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছে, সবার সামনে আল্লাহ তুমি আমার বেইজ্জতি করো না। আল্লাহ আজকে যদি দাঁড়াইতে হয় আল্লাহ মরা ছাড়া কোনো রাস্তা নাই, এলাকার কাউরার মুখ দেখাইতে পারবো না। মুসা ডাক দিয়া বলে, তাড়াতাড়ি বাহির হকে পাপী, তুই যদি বাহির না হোস আল্লাহ থেকে নাম জিজ্ঞেস করে এখন তোর নাম আমি নাম ধরে ডাক দিব, আল্লাহ আমাকে নাম বলে দিবেন। ওই ব্যক্তি আরো জোরে জোরে কান্দে, ফুফায়া ফুফায়া কান্দে। আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ করে বৃষ্টি নাযিল করে দিলেন। বড় করে বলেন সুবহান।
মুসা বললেন, আল্লাহ এতক্ষণ বললেন পুরানা ফাফিল্লাই বৃষ্টি হইতেছে না, এখন তো ফাফি তো বাইরে নাই, বৃষ্টি তো কি করছে চলে আসছে, ব্যাপার কি? আল্লাহ বলেন, যেই পাপীর কারণে বৃষ্টি দিই নাই, আজকে আবার সেই পাপীর কারণে কি দিয়েছি? কেন? সে এমন তওবা করছে, তওবাতুন নাসুহা, তাকে বসা থেকে দাঁড়াইতে হয় নাই, চোখের পানি জমিনে পড়ার আগে আমি তার তওবা শুধু কবুল করছি তাই নয়, তার চল্লিশ বছরের গুনাহ মাফ করে তাকে ওলির কাতারে কবুল করছি। সুবহানাল্লাহ বলেন। তিনার নাম কি? রহমানুর। আরো জোরে বলেন না, রহমানুর। কিন্তু কিয়ামতের ময়দানে রহমান থাকবে না কাহার? বড় কঠিন। মুহাদ্দিসিন ইকরামগণ, মুফাসসিরিন ইকরামগণ, আল্লাহ ওয়ালাগণ বর্ণনা করেন কিয়ামতের কথা। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি সহ বলতেছেন, জমিটা হবে তামার মতো লাল, মাথার এক বিগত উপরে একটা সূর্য দিবে, বারোটা সূর্যের পাওয়ার। ওরে হাজার হাজার কোটি কোটি মাইল দূর থেকে গরমের তাপ যখন মারে, গেঞ্জি সহ খুলে পুকুরের মধ্যে বসে থাকতে মন চায়। মাথার এক বিগত উপরে যখন সূর্যের তাপ পড়বে, মাথার মগজগুলা সেকেন্ডের মধ্যে ভাতের মারের মতো উতরাইয়া উতরাইয়া নাকে দিয়া মুখে দিয়া গল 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 করে বের হবে। পেটে রাত্রিগুলা গলে গলে পায়খানার রাস্তা দিয়া পইরা যাবে। সবাই দৌড়াইয়া দৌড়াইয়া আদম আলাইহিস সালামের কাছে যাব। আদম বলবে, আল্লাহকে শান্ত করার উপায় আমার নাই, আমার ছেলে শীষের কাছে যাও। শীষ আলাইহিস সালাম বলবে দাউদের কাছে যাও। দাউদ আলাইহিস সালাম বলবে ইদ্রিসের কাছে যাও। ইদ্রিস আলাইহিস সালাম বলবেন মুসার কাছে যাও। মুসা আলাইহিস সালাম বলবেন ঈসার কাছে যাও। ঈসা বলবেন আজকে আমারও ক্ষমতা চলবে না। আল্লাহর কাহারুন সুরত থেকে যদি কেউ থামাইতে পারে, তিনি হলেন আখিরি নবী, আমার রহমাতাল লিল আলামিনের কাছে যাও। ওই রহমাতাল লিল আলামিনের কাছে যাইয়া কামলিওয়ালা নবীর দরবারে যখন সবাই যাইয়া ফরিয়াদ করবেন, ওই মুহূর্তে নাকি আমার নবী সিজদায় পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার নবী এক তার নাকি নূরানি চেহারা মুবারক দেখাবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে riwayat, আম্মা জান আয়েশা সিদ্দিকা একদিন নবীকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মধ্যে কতগুলা দাগ দেখা যায়, এই দাগগুলা আপনার চেহারার সৌন্দর্যকে কমিয়ে দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর, এই দাগগুলা না থাকলে আরো সুন্দর লাগতো। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীর চোখ দিয়া গড়ায়া গড়ায়া পানি পড়ে। আমার দয়াল নবীর দিকে তাকাই আম্মা জান আয়েশা সিদ্দিকা চোখের পানি ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনাকে কষ্ট দিয়েছি? নবী বলেন, না আয়েশা, তবে আমার কষ্টের কথা মনে করায়া দিছো। আয়েশা, এই যে মুখের মধ্যে দাগ, এই চেহারার মধ্যে দাগ, পিঠের মধ্যে দাগ, হাতের মধ্যে দাগ, আয়েশা জানো এই দাগগুলা কিসের দাগ? আম্মা জান আয়েশা বললেন, না গো রাসূল, আমি তো জানি না কিসের দাগ। আমার রাসূলের পানি পড়ে চোখের থেকে টপ টপ করে আর ঘটনা বর্ণনা করে। জানো আমার দুদুমা হালিমা, তার বাড়ি হলো তায়েফের ময়দানে, যেখানে আমি ছোটবেলা থেকে দীর্ঘ সময় সেখানে ছিলাম। চল্লিশ বছর বয়সে যখন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক বলে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলো, আমি ইসলামের দাওয়াত দেওয়া আরম্ভ করলাম। দাওয়াত দিতে দিতে আমি তায়েফের ময়দানে গেলাম। আর ওই তায়েফের ময়দানে যখন কলেমার দাওয়াত দিতে গেলাম, মনে করেছিলাম ছোটবেলায় সেখানে বড় হয়েছি, সবাই আমাকে আল আমিন নামে চিনে, বিশ্বাসী নামে চিনে, আমার দাওয়াত তারা কবুল করবে। কিন্তু যখন দাওয়াত দিতে গেলাম, ওরা দাওয়াত তো দিলাম, কিন্তু তায়েফের সর্দার ছোট ছোট বাচ্চার হাতে বড় বড় পাথর তুলে দিল। আমি নবীকে বৃষ্টির মতো পাথর মারা আরম্ভ করলো। ওরে এমন ভাবে পাথর মারছে, আমি রসুলের সাদা জামা রক্তে লাল। আকাশ থেকে যেইভাবে বৃষ্টির ফোঁটা পড়ে ওইভাবে বৃষ্টির মতো পাথর মারছে। শুধু পাথর মারছে তাই নয়, আমি নবীনকে দৌড়াইয়া দৌড়াইয়া এমন ভাবে পাথর মারছে, আমি পাথরের আঘাত সহ্য করতে না পাইরা আমি জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ি। ওরে যখন আমি বেহুশ হইয়া যাই, আধা ঘন্টা পর যখন হোশ আসে, আবার আমাকে দৌড়াইয়া দৌড়াইয়া পাথর মারে, আবার আমি বেহুশ হইয়া যায়, আবার যখন হুঁশ আসে আবার দৌড়ায়া দৌড়ায়া পাথর মারে। আয়েশা জানিস, তিন তিনবার বেহুশ হয়েছি আমি নবী, তিন তিনবার বেহুশ হয়েছি আমি নবী। আমাকে দশ মাইল পর্যন্ত দৌড়ায়া দৌড়ায়া পাথর মারছে। আয়েশা, এই দাগগুলা হলো ওই তায়েফের ময়দানের দাগ। আয়েশা সিদ্দিকার পানি জরজরাইয়া পড়ে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, দয়াল নবী গো, এই দাগগুলা দেখলে তো কষ্টের কথা মনে পড়ে যাবে, দোয়া করেন যেন দাগগুলা চলে যায়। আমার নবী বললেন, না না, এই দাগগুলা আমি রেখে দিয়েছি কেন ইয়া রাসূলুল্লাহ? আমার দয়াল নবী বলে, কিয়ামতের ময়দান যেই দিন কায়েম হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন কাহারুন সুরত ধারণ করবে, আমি আল্লাহর দরবারে একটা লম্বা থেকে সিজদা দিব, সিজদা থেকে উঠে আমি এক একটা দাগ আমার আল্লাহরে দেখাবো, আল্লাহ তোর কলেমা প্রচার করতে যাইয়া এই জায়গায় আঘাত খাইছি, এই জায়গায় আঘাত খাইছি, এই জায়গায় আঘাত খাইছি, এই জায়গায় গর্ত হয়ে গেছে। আয়েশা জানো, আমি আমার এক একটা দাগ দেখাইয়া আমার কোটি কোটি গুনাহগার উম্মতকে জান্নাতি বানাবো। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। তাহলে নবীর প্রেমের দাম আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? কিয়ামতের ময়দানে নবীর প্রয়োজন হবে কি হবে না? কিয়ামতের ময়দানে নবী ছাড়া কোনো উপায়। রসুল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়। দোনো জাহান তোমারি নূরি চরণে লোটায়, দোনো জাহান তোমারি নূরি চরণে লোটায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া। তাহলে কিয়ামতের ময়দানে নবী ছাড়াও কোনো উপায়, কবরও নবী লাগবে, হাসরও নবী।